আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, মুমিনেরা তোমরা তওবা করবা। কোন তওবা? তাওবাতান নাসুহা, এমন তওবা করবা যাতে করে তোমার অন্তর সমস্ত সাইড পরিশুদ্ধ থাকে। এইখানে তওবাতান নাসুহা দ্বারা উদ্দেশ্য হলো যে আমি সগীরা হোক কবিরা হোক, জানা অজানা যত গুনাহ আছে সমস্ত গুনাহ থেকে আমি পবিত্র রেখে আমাকে নিজেকে হেফাজত করার চেষ্টা করে আমি তওবা করব। তওবা করতে হলে আমাদেরকে কয়েকটা জিনিস লক্ষ্য রাখতে হবে। সেটা হলো যে আমি চেষ্টা করতে হবে, আমি নিজে প্রতিজ্ঞা করব যে আমি সামনে আর কোনো গুনাহ করব না, আমি কোনো অপরাধ করব না। এটা আমার অন্তরের ভিতরে আনতে হবে যে আমি সামনে আর গুনাহ করব না। এবং অন্তরে এটাও আনতে হবে যে আমি এখনই সমস্ত গুনাহ ছেড়ে দিব, আমি এখনই সমস্ত গুনাহ কি করব? ছেড়ে দিব। আর একটা জিনিস আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আমি গুনার কোনো কাছে দ্বারা, যে সমস্ত বস্তু দ্বারা গুনাহ হয়, যে সমস্ত জিনিসের দ্বারা অপরাধ হয়, পাপের কাজ হয়, ওই সমস্ত জিনিসের কাছে দ্বারাও আমি যাব না। এই প্রতিজ্ঞা যে সমস্ত ব্যক্তিরা করবেন, করে তওবা করবেন, ওই সমস্ত ব্যক্তিদের তওবা আল্লাহ তাআলা কবুল করে নেবে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, মুমিনেরা তোমরা তওবা করবা। কোন তওবা? তাওবাতান নাসুহা, এমন তওবা করবা যাতে করে তোমার অন্তর সমস্ত সাইড পরিশুদ্ধ থাকে। এইখানে তওবাতান নাসুহা দ্বারা উদ্দেশ্য হলো যে আমি সগীরা হোক কবিরা হোক, জানা অজানা যত গুনাহ আছে সমস্ত গুনাহ থেকে আমি পবিত্র রেখে আমাকে নিজেকে হেফাজত করার চেষ্টা করে আমি তওবা করব। আমি কি করব? তওবা করব। এই কারণে আমাদের মাঝে অনেক মানুষ আছে যারা কোনো ব্যক্তি যদি অপরাধ করে, কোনো ব্যক্তি যদি পাপের কাজ করে, গুনার কাজ করে, তাহলে আমরা ওই ব্যক্তিকে ঘৃণা করি। অথচ আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কি? আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হলো যে পাপীকে ঘৃণা করো না, পাপকে ঘৃণা করো।
যেই জিনিসগুলো দ্বারা পাপ হয়, যেই জিনিসগুলো দ্বারা অপরাধ হয়, গুনার কাজ হয়, ওই জিনিসগুলাকেই তুমি ঘৃণা করো। যে পাপ করছে ওই ব্যক্তিকে ঘৃণা করিও না। এ কারণে অনেক নজির আছে যারা গুনার কাজ করছে, পাপের কাজ করছে, অপরাধের কাজ করছে, অনেকে তাহাদেরকে ঘৃণা করত, ঘৃণা করার কারণে তাদেরকে সমাজ থেকে বের করে দিছে, দেশ থেকে বের করে দিছে, এলাকা থেকে বের করে দিছে। অনেক ব্যক্তি অপরাধ করছে, গুনার কাজ করছে, যে সমস্ত ব্যক্তিরা নিজে লজ্জিত হয়ে এলাকা ছেড়ে দিছে, নিজের বাড়িঘর ছেড়ে দিছে, এরকম অনেক নজির আছে। কিন্তু ছেড়ে দিয়ে কি সে কি গুনার কাজেই লিপ্ত ছিল না? গুনার কাজগুলোকে ছেড়ছে মানে হলো সে এলাকা ছেড়ে দিয়েছে, বাড়িঘর ছেড়ে দিয়েছে, দেশ ছেড়ে দিয়েছে, যে আমি এমন জায়গায় চলে গেছে যে জায়গার মধ্যে যাই সে নিজে তওবা করছে যে আমি আর গুনার কাজেই করব না। আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে ক্ষমা করে দিয়েছে।